তো তাহলে আপনি সাতচল্লিশ টাকা কেজি বিক্রি করে যাচ্ছেন সমানে। আপনার কথা শুনেন,
কয় টাকায় সেল করতে পারি স্যার? আটত্রিশ টাকা। জি স্যার,
সরকারি রেট কত?
সরকারি রেট আমরা তো এখন যেটা পাচ্ছি যে সাড়ে সাতাশ টাকা,
সরকারি রেটটা কত? আপনি গ্রাহক পর্যায়ে কত করে বিক্রি করবেন?
আপনার পঁয়ত্রিশ সাঁত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
জি,
এর চেয়ে বেশি নেওয়াই অপরাধ। আপনি ছত্রিশ টাকার বেশি নিয়েছেন কিনা?
উনচল্লিশ টাকা করে আমি বিক্রি করতেছি স্যার।
এর ছত্রিশে বেশি না কম?
ডায়মন্ড রুজ যেটা, হ্যাঁ বেশি
ছত্রিশে বেশি না কম? সাতচল্লিশ যেটি সেটি বেশি না কম?
বেশি।
চুয়াল্লিশ যেটি বিক্রি করছেন সেটি বেশি না কম?
এখন স্যার এখানে কিছু ব্যাপার আছে স্যার, আপনার প্রিমিয়াম কোয়ালিটি যেটা প্যাকেট করে,
কি বিষয় আছে? প্রিমিয়াম তো এটা আপনাদের তৈরি করা প্রিমিয়াম।
এখন একটা হচ্ছে
আপনি একটা বস্তাতে কত কেজি থাকে? পঞ্চাশ কেজি, ষাট কেজি, পঁয়ষট্টি কেজি।
পঞ্চাশ, হ্যাঁ এরকম থাকে।
আচ্ছা, সেখান থেকে আপনি প্রিমিয়াম আলাদা করে দিলেন, দিয়ে বললেন যে সাতচল্লিশ টাকা কেজি।
না না, এটা টোটালি আমি আলাদা করি না স্যার।
আর যেগুলো কম, কথা শুনেন, যেগুলো একটু ছোট সাইজ থাকছে সেগুলো আপনি বলছেন উনচল্লিশ টাকা কেজি। ছোট সাইজেরটা আপনি উনচল্লিশ বিক্রি করছেন, বড়টা বিক্রি করছেন সাতচল্লিশ, প্রিমিয়াম নাম দিয়ে, জায়ান্ট নাম দিয়ে।
এইখানে
এগুলো তো প্রতারণা করে যাচ্ছেন সমানে।
আমি স্যার কি বলবো স্যার?
ওখানে আমরা
বলেন।
স্যার আপনার হচ্ছে যে আলুটা সর্টিং করা হয়, হ্যাঁ, এটা সর্ট আর আনসর্ট।
হুম হুম হুম
আপনার যে আমরা যেটা কিনতেছি সাঁইত্রিশ টাকা
বস্তা।
হ্যাঁ
সাতাশ টাকা করে, এটা তো আনসর্টেড, রাইট?
হ্যাঁ,
সো আনসর্টেড আলু আপনি যেটা সর্ট করা হয়, যেটা আপনার হচ্ছে মানে ওয়েস্টেজে ওয়েস্টে থাকে, ফালাই দেওয়া হয়, ঠিক আছে, এটাকে আপনার এটা ভ্যালুয়েট হবে না ওটার সাথে স্যার?
কোথায় ফেলে দেন আপনি?
যেটা মানে আপনার হচ্ছে যে সর্ট করা হয়, মানে আপনার হচ্ছে আনসর্ট আর সর্ট তো দুটো ডিফারেন্ট জিনিস। সো আনসর্ট করা হলে তখন হচ্ছে আনসর্ট হলে প্রায় সাতাশ টাকা, যখন সর্ট করা হয় তখন জি
আগোরা তো আরেকটা সুপার শপ।
জি
আগোরা যদি ছত্রিশ টাকা কেজি বিক্রি করে লাভ করে পারে, আপনি তো আরো বেশি ক্রয় করেন, আপনার বেশি লাভ থাকবে।
আগরের কয়টা স্টোর্স আপনি যে পরিমাণ আলু আমাদের আমাদের যে পরিমাণ আলু লাগে স্যার, সেই সেই পরিমাণ আলু পাচ্ছে স্যার আমরা আলু কি যে পরিমাণ মানে আমাদের চাহিদা, মানে আমাদের যে স্টোর, সেই অনুযায়ী আলু তো আমরা মানে ওই রেটে পাচ্ছি না স্যার।
আগোরার উনিশটা স্টোর আছে, উনিশটি আউটলেট, এবং সবগুলোতেই ওরা ছত্রিশ টাকা কেজি বিক্রি করছে। আগোরা পারলে আগোরা সাতাশ টাকা পাচ্ছে, যেখান থেকে নিচ্ছে আপনি সেখান থেকেই আলু নিয়ে আসছেন। আগোরা ছত্রিশ বিক্রি করে লাভ থাকলে আপনার লাভ থাকছে না, থাকছে না কেন বলেন? আপনি কেন পারছেন না?
আপনি যে পনেরো টন আলু বললেন একদিন দেন, আমাদের পনেরো টন আলু একসময় একদিন হয় স্যার? আমাদের স্টোর বেশি স্যার, আমাদের তো মানে কনজিউমার বেশি, রাইট?
তাহলে
ওদের তো কনজিউমার ওদের কম, that's why ওদের হয়তো কোয়ান্টিটি হয়ে যায় ওদের।
কম, তাহলে ওরা ছত্রিশে বিক্রি করে ওদের যদি লাভ থাকে, আপনার লাভ থাকছে না কেন বলেন? একই জায়গা থেকে নিয়ে আসছেন, একই রেটে নিয়ে আসছেন, যেখানে আগোরা পারছে আপনি পারছেন না কেন বলেন?
স্যার, এই যে ব্যাপারটা স্যার, এটা কিন্তু আমরা কোনো কিছুই করি না। এই যে ভ্যানরোড জায়ান্ট যে অ্যাগ্রো স্যার, উনি কিন্তু আমাদের প্যাকেট করে দিয়ে যান। আর এটার আলুগুলো এখন যেটা আছে এটা not sellable.
এই আলুগুলো কোথায় আছে? কোথায় আছে?
নাই
আমি আপনাকে
চলেন একটু দেখি,
এখন স্টক নাই।
স্টক বলতে যেটা রিটার্ন যেটা আছে ওইটা আমি আপনাকে দেখাচ্ছি। আমি
চলেন দেখি। কত রকমের প্রতারণা ভাই,
হ্যাঁ, আচ্ছা দেখেন এদিকে আসেন, এই আলুটা বিক্রি করতেছে সত্তর টাকা।
একই জায়গা থেকে আসছে আগোরা, হ্যাঁ
এটা হলো আপনার এখন এখন তিল না, বগুড়াতে বিক্রি হচ্ছে খুচরা বাজার হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। উনি তো পাইকারি নিয়ে আসছে, উনি তো খুচরা নিয়ে আসেন।
একই জায়গায় থেকে একই রেটে আগোরা নিয়ে আসছে, ওনারা বিক্রি করছেন ছত্রিশ টাকা, ইনি বিক্রি করছেন সাতচল্লিশ টাকা, এগারো টাকা বেশি প্রতি কেজিতে।
এই আলুটা সত্তর টাকা দাঁড়ান, সত্তর টাকা বিক্রি, আমি অলরেডি ফোনে আছি। এই আলু বগুড়াতে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা খুচরা পর্যায়ে। সে তো আর খুচরা কিনে নাই, পাইকারি কিনছে না, তাহলে সে সত্তর টাকা কি করে বিক্রি করে?
না, পাইকারি কিনেছে। এই আলুর ক্যাশ মেমো একটু দেখান আমাদেরকে। কোথায় আপনার মূল স্টোরেই আমরা যাব।
এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে এটা আলুর গ্যাস বের হয়ে গেছে, সো আমি এটা সেল করতেছি না, দ্যাটস আমি এটা পিছনে রাখছি।
এটা
এটা আবার যখন নতুন আলু দিবে তখন ওরা রিটার্ন নিয়ে যাবে চলে। এই আলুটাই, এটাই হচ্ছে আপনার স্যার, না এটা এই আলু আর এই আলুর পার্থক্য আছে স্যার, আপনি দেখেন এটা হচ্ছে আপনার এটা সাইজগুলো এক, তারপরে জি স্যার,
এগুলো তো এইখান থেকেই তো কি এটা একটু ধুয়ে দিয়েছেন, পরিষ্কার করছেন, একই আলু তো। কথা শুনেন, এইখান থেকে আপনি এই যে ছোটগুলো বের করেছেন না, এখান থেকে বড়গুলো এখানে নিয়েছেন বলে এগুলো ছোট হয়ে গেছে।
জি স্যার, না এখান থেকে নেওয়া হয় নাই স্যার। আমরা কোনো ধরনের স্যার আপনি বলতেছেন এক কথা যে আমরা প্রতারণা করতেছি, আমরা স্যার কোনো ধরনের প্রতারণা করতেছি না, এটা একদম সর্টিং হয়ে আসতেছে।
আমাদের বক্তব্য হচ্ছে এই যে এই যে আলুগুলো এইখান থেকে বড় বড় সাইজ বের করে নিয়ে আপনি জায়ান্ট নাম দিয়ে বিক্রি করছেন সাতচল্লিশ, আর ছোট সাইজের যেগুলো সেগুলো বিক্রি করছেন উনচল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা কেজি।
জি স্যার, জি স্যার, আমি আপনাকে রিসিপ্টটাও দেখাইছি, ইনভয়েসটাও দেখাইছি, এটা সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা করে আমার আটত্রিশ টাকা।
এখানে দিয়েছেন কয় কেজি? কয় কেজি শুনেন, আপনাদের মাত্র পঁচানব্বই কি পঁচানব্বই কেজি,
জি জি,
এই যে
পঁচানব্বই কেজি আর একশো পাঁচ কেজি আলু পঁচিশ তারিখে নিয়েছেন, একশো পাঁচ কেজি আলু মাত্র আপনি কিনে বিক্রি করছেন।
কোয়ান্টিটি একশো। এই যে আমার লুজ আছে, এটা আছে, এটা না এরকম কোনো স্যার ই নাই স্যার।
এইখান থেকে তো আপনি এখানে মিক্সিং করে দিচ্ছেন। নেই, কেজি প্রতি দশ টাকা করে আপনি লাভ ধরতেছেন,
কি হয়েছে স্যার কেজি প্রতি স্যার এখন আটত্রিশ টাকা, তারপরে ষাট পয়সা, আটত্রিশ টাকা স্যার,
সাঁইত্রিশ টাকা ছয় পয়সা, সাতচল্লিশ টাকা বিক্রয় মূল্য।
সাতচল্লিশ টাকা বিক্রয় করতেছি স্যার।
এটি হলো, আপনি তো
এখন আপনি আমাদেরকে
কত লাভ স্যার, কত করা
পাচ্ছেন
স্যার গাইডলাইন করতে পারেন বা সাজেস্ট করতে পারেন স্যার।
উচিত স্যার এটা?
সাতাশ টাকা আপনি ক্রয় মূল্য হওয়ার কথা, তাই না? আপনাকে দেওয়া হচ্ছে এখানে অ্যাভেলেবল, তো তারপর আপনি কেন যাচ্ছেন ওইখানে? তাহলে ওদের সাথে আপনার কি যোগাযোগ আছে?
স্যার আপনি যখন আপনি যখন এটা বলতেছেন দ্যাটস আপনাকে ক্লিয়ারিফিকেশন দেওয়া হচ্ছে, আর কিছু না স্যার।
না না, আপনার
এরকম
আর এটা হচ্ছে, এটাও কিন্তু কাস্টমার ডিমান্ড স্যার, এটাও কিন্তু কাস্টমার ডিমান্ড।
তাহলে তার ইন্টেনশন তো ভিন্ন, আপনার ইন্টেনশন ভিন্ন,
কাস্টমার বলতেছে না স্যার, আমাদের ইন্টেনশন ভিন্ন থাকলে স্যার আমরা এই ধরনের কাজ করতে পারতাম না, ঠিক আছে স্যার। আমরা আমরা
ইন্টেনশন ভিন্ন। আচ্ছা, চুয়াল্লিশ টাকা কেজি বিক্রি করলেন কোনটা? এটাই
চুয়াল্লিশ টাকা স্যার,
এটাই
হ্যাঁ, ওটা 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 মানে ওটা কিনা বেশি ছিল, ওটা
হ্যাঁ এটাই
চুয়াল্লিশ টাকা কেজি কেন ভাই?
তেত্রিশ টাকা করে কিনা ছিল স্যার এটা। ওই যে আমি আপনার দেখালাম গতকালকে, এই যে স্যার
কোথায় কিনেছেন তেত্রিশ টাকা? গতকাল তো আপনার পনেরো টন ওখান থেকে দেওয়া হয়েছে।
পনেরো টন তো আমাদের এনাফ হয় না স্যার, আমাদের তো স্টোর অনেকগুলো স্যার, আমাদের তো পনেরো টনের মানে কাস্টমার ডিমান্ড কাজ করে না স্যার, ঠিক আছে?
প্রায় তিনশো স্টোর স্যার।
তিনশো আশি টাকা স্যার।
তাহলে যেগুলো আপনি যেগুলো আপনি সাতাশ টাকা করে কিনলেন সেগুলো কত করে বিক্রি করলেন?
এই যে
চল্লিশ টাকা। তাহলে লাভ কি হলো আপনার?
স্যার, এই যে আপনি দুই হাজার পনেরো কেজি।
আচ্ছা, দুই হাজার পনেরো কেজি, তাহলে পনেরো টন যেগুলো কিনলেন সাতাশ টাকা রেট, সেগুলো চল্লিশ টাকা করে বিক্রি করলেন, তাহলে আমাদের সহযোগিতা করে আপনার লাভ কি হলো? কাস্টমার কি সুবিধা পেলেন? এই ব্যাখ্যাটা দেন।
আর আপনাদের পেঁয়াজ যেন কত?